হরে কৃষ্ণ। প্রতি বছর 1 জুন উদযাপিত হয় বিশ্ব পিতামাতা দিবস, গ্লোবাল প্যারেন্টস ডে। তো এই পিতামাতা সমাজের ভূমিকা অনস্বীকার্য, আপনারা সবাই জানেন। এমনকি বৈদিক শাস্ত্রে উল্লেখ আছে যে পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই পরম তপ, পিতরি প্রতিমা পণ্য প্রিয়ন্তে সর্বদেবতা। আর মাতা সম্বন্ধে বলা হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তো এই কথার যে তাৎপর্য আপনারা সবাই অনুভব করতে পারছেন। এবং বড় বড় মনীষীরা পিতামাতার সম্বন্ধে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছে, তার মন্তব্য দিয়েছে। তো এখন আমরা পৌরাণিক যুগে দেখি যে প্রত্যেকটা যে চরিত্র, হ্যাঁ, তার পিছনে পিতামাতার ভূমিকা অনস্বীকার্য। ভগবান রামচন্দ্র বলুন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলুন, হ্যাঁ, যারা ভগবান স্বয়ং, তাদেরও তারা এই জড়জগতে তারা মনুষ্যরূপে যখন এসেছেন, ঠিক সেইভাবেই তারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কীভাবে মাতা পিতা ভক্তি করতে হয়। তা আজকের যে 2025 সালের যে থিম, প্রতিপাদ্য বিষয়, যে পিতামাতার লালন পালন, সন্তানের যেমন লালন পালন, পিতামাতার লালন পালন, তো প্রত্যেকটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ। পিতামাতার ভালোবাসা ছাড়া, স্নেহ ছাড়া, অকৃত্রিম স্নেহ যার কোনো ভেজাল নেই, তা আমরা বেড়ে উঠতে পারি না। আজকে সেই দিন, তো পিতামাতা কথা বলে শেষ করা যাবে না। আমাদের এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে যারা এই বৈকুণ্ঠ সন্তান বলি, যারা prabhupada বলছেন, তাদেরকে লালন পালন করছেন এই আদর্শ গৃহস্থ যারা, হ্যাঁ, খুব সুন্দরভাবে তারা বেড়ে উঠছে, এটাই আদর্শ। হ্যাঁ, গতকালকে আপনারা একটা কাহিনী শুনেছেন যে নেপালে যে ঘটনাটা ঘটেছে, নেপালেও রাজা বীরেন্দ্র এবং তার স্ত্রী ঐশ্বর্যা, তারাও চেয়েছেন তার সন্তান ভালো হবে, মানুষ হোক, কিন্তু দুর্ভাগ্যবশত ছেলে বিপদে গেছে। হ্যাঁ, আপনারা শুনেছেন। তো সে যার ছেলের হাতে তাদের সমস্ত পরিবার মৃত্যু হয়েছে। এর জন্য পিতামাতার দায়িত্ব আছে। আদর্শ পিতামাতার দায়িত্ব সম্বন্ধে শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ খুব সুন্দর বলেছেন যে তাদের সন্তানদেরকে কৃষ্ণ ভাবনামৃত করে গড়ে তোলার কথা। বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত বলছে, সেই সে পরম বন্ধু, সেই পিতামাতা শ্রীকৃষ্ণের চরণে যেই প্রেম ভক্তিদাতা। প্রতি জন্মে, হ্যাঁ, পিতামাতা সকলেই পায়, কৃষ্ণভক্ত হ্যাঁ হিয়া সকল ইহায়। প্রতি জন্মে এই পিতামাতা সকলেই পায়, গুরু কৃষ্ণ হ্যাঁ ইহা সকলে না পায়। তো এই যে প্রতি জন্মে আমরা পিতামাতা পাচ্ছি, প্রতি জন্মে বলতে এখানে জন্মান্তর বাদ, রিইনকারনেশন, এটাও মানতে হয় যে প্রতি জন্মে পিতামাতা পাচ্ছি, কিন্তু এই যে গুরু কৃষ্ণ তুল্য, হ্যাঁ, তাদের মতন তো পাওয়া খুব দুর্লভ।
আমরা যে এই যে হরিনাম করছি, বলছে যে অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। তো ভগবানই প্রকৃতপক্ষে পিতা মাতার মতন, তিনি আমাদের সকলকেই তিনি রক্ষা করছেন, লালন পালন করছেন। তো আজকে সেই দিনে আমরা সমস্ত পিতামাতাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। হ্যাঁ, যার কৃপা ছাড়া, যাদের ঐকান্তিক ভালোবাসা ছাড়া, অকৃত্রিম ভালোবাসা ছাড়া আমরা কখনো বড় হতে পারি না। সেই পিতামাতাকে আমি প্রণাম জানাই। হরে কৃষ্ণ, হরি বল।